নামাজ না পড়লে আমরা যদি পাপের কাজ, গোনার কাজ করতেই থাকি, কি মার চলছে আজকে গোটা বিশ্বের মুসলমানের উপর, এটা মুসলমানরা খুব ভালো করে বুঝতে পারছে। দেখুন, পাশ্চাত্য জগৎ যারা ইসলামদ্রোহী, ইসলামের শত্রু, তারা সবসময় টার্গেট মুসলমানদের উপর। ইরাক শেষ করে দিয়েছে, আফগানিস্তান শেষ, সিরিয়া শেষ, গাজাকে ধরেছে এবার ফিলিস্তিনকে। আপনারা জানেন এগুলো। ফিলিস্তিনের ছোট্ট বাচ্চা এক সাংবাদিককে বলছে, শুনুন, কদিন আগে রিপোর্টারকে, গোটা বিশ্বের মুসলমানরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, গোটা বিশ্ব কাঁদছে বলছে, গোটা বিশ্বের মুসলমানরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু আমরা ছ ওয়াক্ত নামাজ পড়ি। রিপোর্টারকে বলেছে, কাঁদছে ছোট বাচ্চা ধ্বংস স্তূপের উপর বসে বসে কাঁদছে। পিতা মাতা আত্মীয় স্বজনকে সব বোম মেরে ইসরায়েল শেষ করে দিয়েছে। কদিন আগেকার কথা বলছি আমি। কি মার গোটা বিশ্বে চলছে, চিন্তা করুন আপনি। ছোট বাচ্চাটা how how করে কাঁদছে। এক রিপোর্টার বলছে, তুমি কেন কাঁদছো, তুমি কেন কাঁদছো বাচ্চা, তুমি কেন কাঁদছো? মুখে রক্ত লেগে, মাথায় রক্ত লেগে। বলছে, আমি কেন কাঁদছি জানেন? আমার আব্বু শেষ হয়ে মারা গিয়েছে, ধ্বংসস্তূপের মধ্যে চাপা পড়ে রয়েছে। আমাদের তিনতলা বাড়ি ছিল ওখানে, আমি একটু বাইরে খেলা করছিলাম বলে বেঁচে গিয়েছি। আমার মা মারা গিয়েছে, আমার ভাই বোন ছোট ছোট বাচ্চারা মারা গিয়েছে। কি করুণ পরিস্থিতি হাসপাতালগুলোতে, আপনি চিন্তা করুন। সিরিয়ার পরিস্থিতি ওই রকম ছিল। বলছে আমরা ছ ওয়াক্ত নামাজ পড়ি। রিপোর্টার রিপোর্টারকে বলছে এক সাংবাদিককে, আমরা ছ ওয়াক্ত নামাজ পড়ি, আমরা ফজরের নামাজ পড়ি, আমরা জোহরের নামাজ পড়ি। গোটা বিশ্বের মুসলমানরা ফজরের নামাজ পড়ে, গোটা বিশ্বের মুসলমানরা জোহরের নামাজ পড়ে, গোটা বিশ্বের মুসলমানরা আসরের নামাজ পড়ে, গোটা বিশ্বের মুসলমানরা এশার নামাজ পড়ে, আর আমরা পড়ি জানাজার নামাজ। তার সাথে জুড়ে দিয়েছি জানাজার নামাজকে, আমরা নামাজ পড়ি ছ ওয়াক্ত নামাজ। ভাবতে পারছেন কি করুণ কথা? ছোট শিশু বলছে আমরা ছ ওয়াক্ত নামাজ পড়ছি এখন বর্তমানে ফিলিস্তিনের বুকেতে, গাজার বুকেতে। একটা বাস্তব কথা বলে শেষ করবো। এক রিপোর্টার লন্ডনের, ডক্টর লরেন বুথ, শুনুন, ডক্টর লরেন বুথ, তার লেখা গ্রন্থ থেকে বলছি আমি। লন্ডনের খ্যাতনামা রিপোর্টার, সাংবাদিক এবং একজন লেখিকা, আপনারা জানেন মুসলমানদের আচরণ হতে হবে, ব্যবহার হতে হবে রসুলের মতো। কথা কি ঠিক না বেঠিক? আল্লাহ রসুলের আচার ব্যবহার যেমন ছিল তেমন মুসলমানদের আচার ব্যবহার করতে হবে মানুষের সাথে। আল্লাহ রসুল অমুসলিমকে ভালোবাসত। বিশ্বনবী এমনি হয়নি, বিশ্বনবী হওয়ার কারণ আছে। অমুসলিম ছোট বাচ্চা ছেলে, সে অসুস্থ হয়েছে, তাকে সদল বলে আমাদের নবী দেখতে গিয়েছে। আপনি ভাবতে পারছেন? ডক্টর লরেন বুথ বলছে, আমি গাজাতে কয়েক বছর আগে আমি ফিলিস্তিনে যিশুকে খুঁজতে গিয়েছিলাম, আমি সেখানে মুসলমানদের এত সুন্দর আচরণ পাই, এত সুন্দর সুব্যবহার পাই, আমি কলমাকে গ্রহণ করে নিয়েছি আজকে আমি। তার লেখা গ্রন্থ হচ্ছে ফাইন্ডিং পিস, লিখে রাখুন শিক্ষিত মানুষগুলো, Finding Peace in the Holy Land, চোদ্দ পৃষ্ঠার মধ্যে উনি লিখেছে। একজন রিপোর্টার বলছে, গাজাতে আমি গেলাম, একটা হাসপাতালে হাসপাতালে বোম্বিং হয়েছে, ছোট্ট শিশু, বলছে হাসপাতালগুলিতে ছটপট করছে মৃত্যু যন্ত্রণায়, মৃত্যু যন্ত্রণায় ছটপট করছে। বলছে আমি ইসলামকে বেছে নিয়েছি আজকে মুসলমানের সুন্দর ব্যবহার দেখে। কি আদর্শ নবীর, বিশ্ব নবীর জনাবে মোহাম্মদ রাসুলুল্লাহর, কি দুনিয়ার বুকেতে কি আদর্শ রেখে গিয়েছে, কি সিভিলাইজেশন রেখে গিয়েছে বিশ্ব নবী। বলছে আমি হাসপাতালের মধ্যে গিয়ে দেখছি একটা ছোট্ট বাচ্চা রক্তাক্ত অবস্থা, ছটপট করছে মৃত্যুর সাথে একদম। লন্ডনের লেখিকা এবং খ্যাতনামা রিপোর্টার সাংবাদিক, তার নাম হচ্ছে ডক্টর লরেন বুথ, লিখে রাখেন, তথ্য প্রমাণ আমার কাছে আছে। বলছে একটা বাচ্চা দেখি ছটপট করছে মৃত্যুর সাথে, মৃত্যু যন্ত্রণায়। ইসলাম কি জিনিস আমি বুঝলাম, আল কোরআন কি জিনিস, বিশ্বনবী কি জিনিস আমি ওই দিন বুঝতে পেরেছিলাম। আমি যিশুকে খুঁজতে গিয়েছিলাম ফিলিস্তিনের বুকেতে, আমি ফিলিস্তিনের বুকেতে জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুঁজে পেলাম গাজার বুকেতে। বলছে বাচ্চাটা বীর বীর করে কি বলছে, ডাক্তার সিস্টাররা দৌড়াদৌড়ি করছে, কেউ সেলাইন নিয়ে, কেউ ইঞ্জেকশন নিয়ে দৌড়াদৌড়ি করছে, শিশুগুলোকে বাঁচাতে হবে। হাসপাতালের উপর বোম্বিং হয়েছে। বলছে একটা শিশু যেন বিড়বিড় করে কি বলছে। আমি এক সিস্টারকে জিজ্ঞাসা করলাম, আমি এক সিস্টারকে জিজ্ঞাসা করছি, hello sister, what did that child say? এই বাচ্চাটা কি বলছে, শিশু বাচ্চাটা কি বলছে? সিস্টার কোনো কথা বললো না, চলে গেল। ডক্টর আসলো, hello doctor, what did that child say? বাচ্চাটা কি বলছে? এক সিস্টারকে আবার ধরলাম, এক সিস্টারকে, এই বাচ্চাটা কি বলছে? সিস্টারটা বলে চলে গেল, সাউফবিরুল্লাহ বিকুল্লি শাইইন। ছোট বাচ্চাটা মৃত্যুর যন্ত্রণায় কষ্ট পাচ্ছে, বিড়বিড় করে কি বলছে? বাচ্চাটা বলছে সাউখবিরুল্লাহ বিকুল্লি শাইইন। ডক্টর লরেন বুথ বলছে, I am a your not your language, আমি তো আপনার ভাষা বুঝি না। I don't know any Arabic, আমি আরবি ভাষা জানি না। আবার ডাক্তারকে ধরলাম, hello doctor, what did the child say? আমি ডাক্তারকে জিজ্ঞাসা করছি এই বাচ্চাটা কি বলছে? ডাক্তার তখন বলছে আবার সায়ুজহিবা ইলাল্লাহি বিকুল্লি শাইইন। এই বাচ্চাটা বলছে আমি আল্লাহর কাছে গিয়ে সব কিছু বলে দেবো, আমি আল্লাহর কাছে গিয়ে সব কিছু বলে দেবো। He said I will go to God. বাচ্চাটা এবার ডাক্তার ডক্টর লরেন বুথকে ইংরেজিতে বলছে, he said I will go to God and tell him everything. Doctor Lauren Booth বুঝা গেল কি বলছে, সাউগফিরুল্লাহ বিকুল্লি শাইইন, আমি আল্লাহর কাছে গিয়ে সব কিছু বলে দেবো। গোটা সাতান্নটা মুসলিম দেশ নির্বিকার দর্শকের ভূমিকা পালন করছে, আমাদের দেখছে না। সাউগফিরুল্লাহ বিকুল্লি শাইইন, গোটা বিশ্ব তুলপাড় করলো ছোট শিশুর কথাটা। সাউযহিবা ইলাল্লাহ ওয়া আকুলু লাহু কুল্লি শাইইন, আমি খোদার কাছে গিয়ে, আমি আল্লাহর কাছে গিয়ে, আমি গডের কাছে গিয়ে সমস্ত কিছু বলে দেবো যে গোটা সাতান্নটা মুসলিম দেশ আর নীরব দর্শকের ভূমিকা পালন করছে।